শীতের মৌসুম এখন তার সবচেয়ে প্রভাবশালী পর্যায়ে রয়েছে। জানুয়ারির মাঝামাঝি সময়ে এসে দেশের আবহাওয়ায় ঠান্ডা, কুয়াশা আর কম তাপমাত্রার প্রভাব একেবারে স্পষ্ট। ভোরের পরিবেশ থেকে শুরু করে সকাল পর্যন্ত শীতের চাপ আজও সারা দেশে টের পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার। আজকের এই ভিডিওতে আমরা সকাল থেকে বেলা বাড়া পর্যন্ত সারা দেশের আবহাওয়ার বিস্তারিত চিত্র তুলে ধরব। আজ ভোর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা গেছে। বিশেষ করে উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল এবং নদী ঘেঁষা এলাকাগুলোতে কুয়াশা বেশি লক্ষ্য করা যাচ্ছে। বাতাসে আর্দ্রতা ও ঠান্ডা মিলিয়ে সকালবেলা পরিবেশ বেশ ভারী অনুভূত হচ্ছে। এর প্রভাবে সকালের দিকে সড়কপথে যান চলাচল ধীরগতির হতে পারে এবং নৌপথেও চলাচলের ক্ষেত্রে বাড়তি সতর্কতা প্রয়োজন হতে পারে। শীতের এই পরিস্থিতি শিশু, বয়স্ক ও অসুস্থদের জন্য কিছুটা কষ্টকর হতে পারে। সকালের দিকে সারা দেশে আবহাওয়া থাকবে শুষ্ক, আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে পরিষ্কার, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম দিক থেকে বয়ে আসা ঠান্ডা ও শুষ্ক বাতাসের কারণে সকাল জুড়ে শীতের অনুভূতি থাকবে বেশ তীব্র। অনেক এলাকায় সূর্যের আলো উঠতে দেরি হতে পারে এবং কোথাও কোথাও কুয়াশা বেলা বাড়া পর্যন্ত টিকে থাকতে পারে। প্রথমেই আসি ঢাকা বিভাগে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর এই অঞ্চলে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা বিরাজ করছে। সকালের আকাশ থাকবে আংশিক মেঘলা, সূর্যের আলো ধীরে ধীরে উঠলেও তাপ খুব বেশি অনুভূত হবে না। সকালে তাপমাত্রা থাকবে প্রায় বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বাতাস উত্তর পশ্চিম দিক থেকে হালকা থেকে মাঝারি গতিতে বইবে, ফলে খোলা জায়গায় শীতের অনুভূতি আরও বাড়বে। এরপর আসি চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এই বিভাগে সকাল হবে আংশিক মেঘলা পরিবেশে। উপকূলীয় ও পাহাড়ি এলাকায় হালকা কুয়াশা থাকতে পারে। সকালে তাপমাত্রা থাকবে প্রায় চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। উপকূলের দিকে বাতাস কিছুটা বেশি থাকায় শীত তুলনামূলক বেশি অনুভূত হতে পারে, তবে সমুদ্র পরিস্থিতি স্বাভাবিকই থাকবে। এখন আসি রাজশাহী বিভাগে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এই বিভাগে আজ শীতের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। ভোর থেকে সকাল পর্যন্ত অনেক এলাকায় ঘন কুয়াশা বিরাজ করছে। সকালে তাপমাত্রা নেমে যেতে পারে নয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে। কোথাও কোথাও মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহের প্রভাব রয়েছে। খোলা মাঠ, চরাঞ্চল ও গ্রামীণ এলাকায় শীতের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। এরপর আসি খুলনা বিভাগে। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল, কুষ্টিয়া এই অঞ্চলে সকাল হবে ঠান্ডা বাতাস ও কুয়াশার প্রভাবে। আকাশ থাকবে আংশিক মেঘলা। সকালে তাপমাত্রা থাকবে প্রায় এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। উপকূলবর্তী এলাকায় বাতাসের কারণে শীতের অনুভূতি আরও তীব্র হতে পারে। এরপর আসি সিলেট বিভাগে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই অঞ্চলে সকাল হবে মেঘলা ভাব ও হালকা কুয়াশার মধ্য দিয়ে। পাহাড়ি ও সীমান্তবর্তী এলাকায় ঠান্ডা বেশি অনুভূত হবে। সকালে তাপমাত্রা থাকবে প্রায় তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
দীর্ঘ সময় ঠান্ডা পরিবেশ থাকায় এখানে শীতের প্রভাব কিছুটা বেশি থাকবে। এখন আসি বরিশাল বিভাগে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর এই অঞ্চলে কুয়াশা তুলনামূলক কম থাকলেও সকালের পরিবেশ শীতল থাকবে। সকালে তাপমাত্রা থাকবে প্রায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। উপকূলীয় বাতাসের কারণে ঠান্ডা আরও বেশি অনুভূত হতে পারে। এরপর আসি ময়মনসিংহ বিভাগে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই অঞ্চলে সকাল হবে কুয়াশা ও ঠান্ডা আবহাওয়ায়। সকালের তাপমাত্রা থাকবে প্রায় এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। গ্রামীণ এলাকায় শিশির পড়ার কারণে ঠান্ডা পরিবেশ দীর্ঘ সময় বজায় থাকবে। সবশেষে আসি রংপুর বিভাগে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা এই বিভাগে আজ দেশের সবচেয়ে বেশি শীত অনুভূত হচ্ছে। ভোরের দিকে তাপমাত্রা নেমে যেতে পারে আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। কোথাও কোথাও মাঝারি শৈত্যপ্রবাহের প্রভাব রয়েছে। কুয়াশা ও ঠান্ডা বাতাস মিলিয়ে সকালটা বেশ কষ্টকর হতে পারে। সকাল গড়িয়ে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে কুয়াশা কমতে শুরু করবে এবং সূর্যের আলো স্পষ্ট হবে। তবে বাতাস ঠান্ডা থাকায় শীতের অনুভূতি পুরোপুরি কমবে না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আজকের আবহাওয়ায় ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করবে। সকাল শেষে যখন দুপুরের দিকে যাবে তখন দেশের অধিকাংশ অঞ্চলে কুয়াশার প্রভাব অনেকটাই কমে আসবে। সূর্যের আলো পরিষ্কারভাবে দেখা দেবে, তবে আকাশ পুরোপুরি নির্মল না হয়ে আংশিক মেঘলা অবস্থায় থাকবে। সারা দেশে আবহাওয়া থাকবে শুষ্ক, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদিও রোদ থাকবে। তবুও বাতাসের ঠান্ডা ভাব বজায় থাকায় শীতের অনুভূতি পুরোপুরি দূর হবে না। দুপুরের সময় ঢাকা বিভাগে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুরে তাপমাত্রা উঠতে পারে প্রায় বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সূর্যের আলো মাঝারি মাত্রায় থাকবে, তবে ছায়াযুক্ত জায়গা ও খোলা বাতাসে থাকলে ঠান্ডা অনুভূত হবে। অফিস পাড়া, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যস্ত সড়কে চলাচলকারীদের অনেকেই দুপুরেও হালকা শীতের পোশাক ব্যবহার করতে পারেন। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর দুপুরের আবহাওয়া থাকবে তুলনামূলকভাবে আরামদায়ক। তাপমাত্রা থাকবে প্রায় তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। উপকূলীয় এলাকায় বাতাস কিছুটা বেশি থাকায় রোদ থাকা সত্ত্বেও পরিবেশ শীতল অনুভূত হবে। পাহাড়ি এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, তবে আবহাওয়া থাকবে সম্পূর্ণ শুষ্ক। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট দুপুরে রোদ তুলনামূলক বেশি থাকবে। তাপমাত্রা উঠতে পারে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে সকালে শীতের প্রভাব পুরোপুরি কাটবে না। গ্রামীণ ও খোলা এলাকায় দুপুরেও ঠান্ডা বাতাস অনুভূত হতে পারে। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল, কুষ্টিয়া দুপুরে থাকবে রোদ ও হালকা মেঘের মিশ্র আবহাওয়া। তাপমাত্রা থাকবে প্রায় তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। উপকূলবর্তী এলাকায় বাতাসের কারণে পরিবেশ থাকবে তুলনামূলক শীতল। এইদিকে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ দুপুরের আকাশ থাকবে আংশিক মেঘলা। তাপমাত্রা থাকবে প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পাহাড়ি এলাকায় রোদ কিছুটা কম সময়ের জন্য দেখা যেতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর দুপুরে রোদ থাকলেও উপকূলীয় বাতাসের কারণে ঠান্ডা অনুভূত হবে। তাপমাত্রা থাকবে প্রায় তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
নদী ও খোলা এলাকায় শীতের প্রভাব তুলনামূলক বেশি থাকতে পারে। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা দুপুরে রোদ ও মেঘের মিশ্র আবহাওয়া বিরাজ করবে। তাপমাত্রা থাকবে প্রায় বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। সকালে শিশিরের প্রভাব দুপুর পর্যন্ত থাকায় পরিবেশ কিছুটা ঠান্ডা অনুভূত হতে পারে। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা দুপুরেও শীতের প্রভাব পুরোপুরি কাটবে না। তাপমাত্রা উঠতে পারে প্রায় বিশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। রোদ থাকলেও বাতাস থাকবে ঠান্ডা, ফলে সারাদিন ওই শীতের অনুভূতি তুলনামূলক বেশি থাকবে। বিকেল গড়ানোর সঙ্গে সঙ্গে সূর্য ঢলে পড়বে এবং সারা দেশে আবারও ঠান্ডা বাড়তে শুরু করবে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে তাপমাত্রা দ্রুত কমতে থাকবে। এদিকে আকাশ থাকবে পরিষ্কার থেকে আংশিক মেঘলা, বাতাস ধীরে ধীরে আরও ঠান্ডা হয়ে উঠবে। রাতের দিকে সারা দেশে আবহাওয়া থাকবে শুষ্ক ও শান্ত। রাত যত গভীর হবে ততই তাপমাত্রা কমতে থাকবে। ঢাকা ও আশেপাশের এলাকায় রাতের তাপমাত্রা নামতে পারে এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে। উত্তর ও পশ্চিমা অঞ্চলে রাতের শীত আরও বেশি অনুভূত হবে। গভীর রাত থেকে ভোরের দিকে আবার কুয়াশার প্রবণতা তৈরি হতে পারে। সব মিলিয়ে আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার সারা দেশে শীত, কুয়াশা ও শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সকাল ও রাতের দিকে শীত বেশি থাকবে, আর দুপুরে রোদ থাকলেও ঠান্ডা বাতাসের কারণে আরাম খুব বেশি মিলবে না। শীতজনিত সমস্যায় ভুগছেন এমন শিশু, বয়স্ক ও অসুস্থদের প্রতি বাড়তি যত্ন নেয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সকালে ও রাতে বের হলে গরম পোশাক ব্যবহার করুন। কুয়াশার সময় যানবাহন চালানোর ক্ষেত্রে ধীরগতিতে চলাচল করুন এবং পর্যাপ্ত সতর্কতা অবলম্বন করুন। প্রিয় দর্শক, এই ছিল আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবারে সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়া কেমন তা কমেন্ট করে জানাতে পারেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি সঠিক ও নির্ভুল আবহাওয়ার তথ্য নিয়ে। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।